আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, ঠিক আছে তো এই কথা? আচ্ছা, জি এম কাদের সাহেবের আদর্শ চেঞ্জ করেছে, উনি বলছে যে একটা গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আচ্ছা, সেই গ্রামটা কি? শেরিফা কাদের। শেরিফা কাদের বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমরা সেখান থেকে বের হতে চাই। আপনারা সমবেত হয়েছেন সেখান থেকে এই দলকে বের করতে, সঠিক আদর্শে নিয়ে যেতে। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আজকের এই সম্মেলনে জাতীয় পার্টি নতুনভাবে শুরু করবে, গণতান্ত্রিকভাবে শুরু করবে। ক্ষেত্রটা উর্বর আছে, বাংলাদেশের ক্ষেত্রটা এখন উর্বর আছে। হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের জন্য যা করেছেন এর পরবর্তী সময় আজ পর্যন্ত কেউ করতে পারেন নাই। আগামী দিনে করতে পারবে একমাত্র জাতীয় পার্টি। কিন্তু এই বিষয়টা নতুন প্রজন্মের কাছে রিকল করিয়ে দিতে হবে। আমরা সেই শপথ নিয়ে সামনে আগাবো ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি কোনো নেতৃবৃন্দের সমালোচনা করব না, শুধু একটা কথা বলতে চাই। জাতীয় পার্টির আজকে এই অবস্থার জন্য দায়ী কি? কোনো ব্যক্তি দায়ী না, দায়ী হলো এই সংবিধানে, জাতীয় পার্টির সংবিধানে বিশে অনুচ্ছেদ বিশের এক অনুচ্ছেদের ক সেকশনটা, এই সেকশনটা বাদ দিয়ে এবং এই যে বিচ্ছিন্ন জাতীয় পার্টি, এই সকল জাতীয় পার্টিকে নিয়ে যদি ঐক্যবদ্ধভাবে সামনে আগানো যায়, তাহলে অবশ্যই এই জাতীয় পার্টি তারা হারানো জৌলুস ফিরে পাবে। এদেশের মানুষ আবার এই জাতীয় পার্টিকে গ্রহণ করবে। ধন্যবাদ সকলকে। আবারও এই কাউন্সিলের সফলতা কামনা করে এবং মঞ্চে যে নেতৃবৃন্দ আছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ বিজেপির মহাসচিব জনাব জাফর আহমেদ জয় ভাই। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জাতীয় পার্টি কাজী জাফর, প্রেসিডিয়াম সদস্য জনাব দিদার দিদার আলম দিদার ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।